সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টে ইসরায়েলকে লেখা একটা খোলা চিঠির শিরোনাম দেখছেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই খোলা চিঠির শিরোনাম করা হয়েছে যে চীন স্ট্র্যাটেজিকভাবে ইসরায়েলের যে গুরুত্ব এবং মধ্যপ্রাচ্যের সংঘর্ষ এবং ইরান যে কতটা ঝুঁকিপূর্ণ সেই বিষয়ে বুঝতে পারছে না। বিশেষ করে হরমুজ প্রণালীর কথা তারা উল্লেখযোগ্যভাবে উল্লেখ করেছে যে যে কোনো সংঘর্ষে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে, নয়তো ইসরায়েল বন্ধ করে দেবে, নিজেরাই করে দেবে। আর এক্ষেত্রে সর্বাধিক যে ক্ষতিগ্রস্তের তালিকায় দেশ থাকবে সেটা হতে পারে চীন। এর কারণ আছে, এই হরমুজ প্রণালী দিয়ে চীন তার মোট যে জ্বালানি তেলের আমদানি রয়েছে তার 50% বর্তমানে আমদানি করে। একটা সময় সৌদি আরব, কুয়েত এবং কাতার থেকে বিপুল পরিমাণের তেল এবং গ্যাস আমদানি করলেও সেটা বর্তমানে শিফট হয়ে গেছে ইরানের ভেতর। কারণ চীন অন্যান্য দেশের তুলনায় অনেকটা কম মূল্যে এই ইরান থেকে প্রাকৃতিক গ্যাস এবং তেল আমদানি করতে পারে, যেটাও কিন্তু এই হরমুজ প্রণালী দিয়েই পাস হয়। 2019 সালের একটি হিসাব অনুযায়ী এই হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় 1 কোটি 90 লক্ষ ব্যারেল জ্বালানি তেল রপ্তানি করা হয়, যার অধিকাংশ বা বেশিরভাগই কিন্তু এশিয়ার দেশে যায়, বিশেষ করে চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়ায় যায়। এখন এই অঞ্চলের যে রাস্তাটা রয়েছে সেটা বন্ধ হলে সরাসরি এর প্রভাব এশিয়ার এই দেশগুলোর মধ্যেও পড়বে, যেমনটা ইউরোপেও পড়বে। সুতরাং ইসরায়েলের পক্ষ থেকে পরোক্ষভাবেই কিন্তু চীনকে সরাসরি বার্তা দেওয়া হচ্ছে যে ইরানের পক্ষে শক্তিশালী অবস্থান তাদের জন্যই কিন্তু ঝুঁকি তৈরি করবে, কারণ এই অঞ্চলটি চূড়ান্তভাবে বড় সংঘর্ষে ইরান সরাসরি বন্ধ করে দেবে। এখন প্রথম বিষয় হলো যে এই হরমুজ প্রণালী সম্পূর্ণভাবে বন্ধ হলেও এই এশিয়ার দেশগুলোর জন্য বন্ধ হবে না, এদের জন্য ওপেন থাকবে। বাংলাদেশ, ভারত এবং চীনের মতো ইরানের বন্ধুসুলভ দেশের জন্য এই স্থানটি ওপেন থাকবে, এটা নিশ্চিত করেছে ইরান। দেখুন, এই সকল কিছুর পরও এই অঞ্চল দিয়ে চীনা জাহাজের চলাচল নিশ্চিত করা, ঝুঁকি কমানো, নিরাপত্তা প্রদান এবং ইরানকে রক্ষা করা, এই সকল কিছুর জন্য একটি শক্তিশালী ঘাঁটিও চীন তৈরি করে রেখেছে। দেখুন, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের ভেতর যে গোয়াদার বন্দর রয়েছে, গোয়াদার জেলার ভেতর, সেটা $1.6 বিলিয়ন খরচ করে চীন বাস্তবায়ন করেছে। ইরানের সীমান্ত থেকে মাত্র 70 কিলোমিটার দূরে পাকিস্তানের চীনা নিয়ন্ত্রিত এই বেলুচিস্তানের গোয়াদার বন্দর অবস্থিত, যেখানে চীনের যুদ্ধজাহাজ, চীনের সাবমেরিনের বড় উপস্থিত রয়েছে। এবং এই গোয়াদার বন্দর সরাসরি চীনের মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি রেল সংযোগ এবং বর্তমানে কানেক্টিভিটির যে রোড সংযোগ রয়েছে সেটা দিয়ে যুক্ত, এবং একটি পাইপলাইনের মাধ্যমে চীনের মূল ভূখণ্ড থেকে এই গোয়াদার বন্দর পর্যন্ত সম্পূর্ণ কানেকশন শেষ করা হয়েছে।
স্ক্রিনে নিশ্চয়ই আপনারা পাকিস্তানের যেই সিপ্যাক প্রকল্প রয়েছে তার ম্যাপ দেখছেন, যেটা চায়না নিয়ন্ত্রিত যেই কাশি রয়েছে সেখান থেকে সরাসরি এই গোয়াদার পোর্টে এসেছে। একটা বিস্তীর্ণ অঞ্চল পাড়ি দিয়ে সরাসরি এখানে একটা আধুনিক রোডও রয়েছে, ট্রেন লাইন নির্মাণের কাজ চলছে এবং পাইপলাইনে যুক্ত হয়েছে চীনের মূল ভূখণ্ড। এখন মাত্র 200 কিলোমিটারের নতুন একটি পাইপলাইন এবং সড়ক তৈরি করলেই চীনের এই সি প্যাকের অধীনে সরাসরি এই রাস্তা এবং পাইপলাইনে ইরান যুক্ত হয়ে যাবে। মানে এরপর হাজার হাজার কিলোমিটার যে জাহাজে করে তেল পৌঁছে দেওয়া চীনের ভেতর, সেই কষ্ট করতে হবে না। ইরান থেকে সরাসরি পাইপলাইনের মাধ্যমে চীনে পৌঁছে যাবে তেল। মোটামুটি কয়েক বছর ধরেই এই পাইপলাইন তৈরির কাজ চলছে। একটা সময় রাশিয়া এই পাইপলাইন তৈরি করতে চেয়েছিল, ইনভেস্ট করতে চেয়েছিল, তবে রাশিয়া সরে গেছে। এখন ইরান এবং পাকিস্তান যৌথভাবে ইরানের অর্থায়নেই এটা বাস্তবায়ন হচ্ছে। যে পাইপলাইনের কাজ শেষ পর্যায়ে এবং এটা চালু হওয়ার অপেক্ষায়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মাত্র 2 দিন পূর্বেই পাকিস্তানের ভেতর জরুরি একটি সফর করেছেন ইরানের প্রেসিডেন্ট মিস্টার পেজেশকিয়ান। সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। সেখানেই কিন্তু চূড়ান্তভাবে চীনের